তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, কারণ এখন হচ্ছে পুরো ভিডিওটা লাস্ট টাইমে তোমাদের সাথে এখন আমি শুরু করছি। আসলে ব্যাপারটা হয়েছিল কি, লাস্ট ইয়ার আমার ফার্স্ট ভ্লগ হচ্ছে সেই পুতুরির বার্থডে নিয়েই। তো আজ হচ্ছে পুতুরির সেকেন্ড বার্থডে। তো চলো একটু দেখে নাও সকাল থেকে আমি কি কি করেছি আর কি কি করার পরে আমার এরকম এনার্জি লস হয়ে গেছে।
তো জন্মদিনের আগের দিন বিকালবেলাতে আমি এটা সাজিয়ে রেখেছিলাম, কারণ পরের দিন কতদূর পারবো কি না পারবো জানি না। তো ট্রাই করতে করতে সাজিয়েই ফেলেছি। আর এদিকে দুজনে মিলে সমানে মারপিট করে যাচ্ছে, এ ওকে মারে তো ও ওকে মারে। তারপরে পরের দিন সকালবেলা উঠেই puturi ঘুমোচ্ছিলো আর আমাকে দোকানে বসতে হয়েছে, কারণ বাবা যাবে বাজারে।
Happy birthday to you, happy birthday to you. তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, আর এতক্ষণ দোকানে ছিলাম আর ও ঘুমাচ্ছিল, যার জন্য ওর সাথে আমার জন্য যাদের ডেকোরেশন করা ছিল সেগুলো অলরেডি আমি কালকে করে রেখেছি, সেগুলো এখন তোমাদের আরেকবার একটু দেখাবো। বার্থডে সেলিব্রেট হবে, যার যার তার জন্য খাওয়ার দাওয়ার অ্যারেঞ্জমেন্ট সব কিছু এখন জোগাড় যন্ত্র করতে হবে, নাহলে অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি 12টা বেজেই গেছে। তো চলো আর দেরি না করে পরেরটাকে শুরু করা যাক।
তো বাড়ি এসে আমি রসুন তুলতে বসেছি, আর পুতুরির হচ্ছে আমাকে বলছে যে ওকে নাকি পিঠে এখন চড়াতে হবে। কী করে রসুনের হাতে আমি পিঠে ছড়াই, আর এত কাজ বাকি আছে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে বেলুনগুলো ফটাফট ফুলিয়ে নিয়ে লাগানো শুরু করলাম। আর আমার মাথার পেছনে যে ফুলের যে দড়িটা দেখতে পাচ্ছ ওটা ছিল, আমি ওটা ওখান থেকে বাদ দিয়ে দিয়েছি। এদিকে মার রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট, মেনুতে আছে ডাল, মাংস আর হচ্ছে ভাত। আর যারা মাংস খাবে না তাদের জন্য মাছ। আর এদিকে আলো টালোর আবার নতুন করে সেট টেট করার পরে আলটিমেট রেজাল্ট এরকম হয়েছে। আরও অনেক কাজ বাকি আছে, বাইরেও অনেকটা আমি সাজিয়ে দিয়েছি। তো এগুলো সাজিয়েছি কখন, যতক্ষণ puturi ঘুমোচ্ছিল, নাহলে ও থাকলে হতো না এসব। তো যতক্ষণ ও ঘুমোচ্ছে আর আমি বেলুন সাজাচ্ছি, তো মা এদিকে মাংস নিয়ে রান্না করতে বসে গেছে। ততক্ষণে আমাদের cake ও চলে এসেছে। দৌড়ে দৌড়ে গেলাম বাইরে cake টা আনতে। cake অ্যান্ড মোর থেকে আমি এই cake টা অর্ডার করেছি, যেটা কাস্টমাইজ ছিল, আর এটা খেতে ভীষণই ভালো ছিল।
খাবা তুমি?
কিভাবে তাকায় আছে সেটা দেখছিস কি?
না না না।
হ্যাঁ,
তিদা কই রে বুড়ি ঠাকুমা, তিদা কই রে?
কি এটা? এটা কি? দিবে না,
ঠাকুমা একটু পায়েস খাওয়ালো না,
ভুলে গেছে।
মনে
cake দিবে তো, ওটা পরে, এগুলো না দিলে হবে না। পায়েস খেতে হবে আগে। এই তো।
কতগুলা উঠাইছে ভগবান জামার মধ্যে
পড়তেছে পড়তেছে, জামার মধ্যে, জামার মধ্যে পড়ছে। কেউ দিলে খাবে না।
cake দিবে, cake দিবে।
কাকি দিবে, মাসি আছে, পিসি।
হ্যাঁ এইটাই তো খাবে, cake ও সবাই দিবে বুঝছিস? না খেলে দিবে না, না খেলে দিবে।
আসে নাই তো।
কেমন আছো? ভালো।
দুই হাতে ধরো।
দুই হাতে ধরো।
মানা।
এখানে বসে পড়।
এখানে বসো, আসো।
আগে ধান দুব্বা দাও, আগে ধান দুব্বা দাও।
হ্যাঁ, দিবা না কেন? অনেক ধান দুবার আছে।
হ্যাঁ হ্যাঁ দিবে, মা দিবে। cake কিন্তু পড়ে যাবে, cake কিন্তু পড়ে যাবে।
মোড়া। দাও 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 দাও।
cake কাটবি না? cake কাটবি না তো?
অনেক দেরি হয়ে গেছে।
ওই শোনো আমার, যাও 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 চলে যাও, কাটতে হবে না, যাও চলে যাও, যাও খুলে দিচ্ছি।
এটা খুলেছে, না না, cake টা কাটিনি, cake টা কাটিনি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Putuli
সোনা পুতুল, happy birthday.
to you.
সবুজ কালার।
Yeah, হাতালি।
কি মজা!
এই বিছানায় আছে দেখ।
কে খাওয়া, কে খাওয়া, কে খাওয়া?
আমি খাবো, তুই খাবি?
দিয়ে দে, ফ্যানটা দিয়ে দে।
নাও নাও,
ও দিবে কি? তুই দিবি? তুমি দিবা?
দিবে।
তুমি পা ঠিক করে বসো, পা ঠিক করে বসো।
যাও সামনে, যাও সামনে গিয়ে দিয়ে আসো, যাও।
দিদাকে
হ্যাঁ সামনে যাও, আরো আরো এখানে না, ওইখানে যাও, ওইদিকে যাও, ওইদিকে, ওইখানে যাও।
যা চলে যা। কি আছে? কি cake খাবি না?
ওর গরম লেগেছে, ওগুলো খুলে একটা পাতলা cake.
cake খাবি? গোলাপ খাবি? গোলাপ, গোলাপ। হ্যাঁ
হ্যাঁ।
দিবে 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 দিবে।
তো birthday celebration এর পরে এটা হচ্ছে ফার্স্ট ব্যাচের ছবি, যেখানে বাচ্চা কাচ্চা সবাই মিলে বসেছে খেতে। তো মেনুতে তো আগেই বলেছি ভাত, ডাল, পাঁপড় আর হচ্ছে মাংস মানে চিকেন, আর যারা খাবে না মাংস তাদের জন্য মাছ।
যারা পুতুলির বার্থডেতে এসেছিল তাদেরকে অনেক অনেক thanks আসার জন্য, পুতুলিকে আশীর্বাদ করার জন্য। puturi এতগুলো সব গিফট পেয়েছে, আর পুতুলিকে গিফট দেওয়ার জন্য অনেক অনেক thanks. Puturi তো ছোটো, ও তো আর এখন thanks বলতে পারে না, তবে ওর হয়ে আমিই বলে দিচ্ছি thank you সকলকে। আর অসম্ভব টায়ার্ড, আর খুব মাথা ব্যথা করছে, মানে আর আমার এক ফোঁটাও এনার্জি আর বেঁচে নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর subscribe করতে একদম ভুলো না। আর কমেন্টে আমার জন্য না হোক পুতুলির জন্য হ্যাপি বার্থডে puturi লিখে দিও। টাটা।